আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইস নতুন একটা ভিডিও নিয়ে কিন্তু আমরা চলে আসছি। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন যে ব্র্যান্ড ইমোটস নামে একটা আমাদের রয়্যাল চলে আসছে। তো গাইস আমাদের আইডিতে দেখতে পাচ্ছেন যে এগারোশো সাতাশ ডায়মন্ড রয়েছে। তো আমরা এখন ট্রাই করবো যে এখান থেকে যে কোনো একটা ইমোট আমরা বের করব। তো গাইস আমাদের মানে আমাদের শর্টকাটে স্পিনটা হচ্ছে ডাইরেক্টলি স্পিন, মানে আমাদের নয় ডায়মন্ড স্পিন করার কোনো প্রশ্নই আসে না। গাইস যে কোনো একটা দিবে শিওর আর কি। দেখি গাইস আমাদের কোনটা দেয়। চলেন গাইস আমাদের এক হাজার তেত্রিশ ডায়মন্ড কিন্তু আমরা স্পিনটা করে দিয়েছি গাইস। দেখি আমাদের কোনটা দেয় গাইস। দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু দিচ্ছে এদিকে। ফাইনালি কিন্তু গাইস একটা কিন্তু আমরা পেয়ে গেছি, দেখতে পেলাম। কোনটা দেয়? ও ভাই কোনটা দিচ্ছে? আল্লাহ, এটাই দিছে। আমি ভাবছিলাম যে গাইস এটাই দিবে সম্ভবত। তো গাইস আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন যে ফাইনালি এই ইমোটটা আমরা পেয়ে গেলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।